অবশেষে রাতে কিছুক্ষণ আগে উপদেষ্টা Mahafuj Alom ফেসবুকে পোস্ট দিয়ে তার কর্মকাণ্ড যদি ভুল হয়ে থাকে, তার হতাশা প্রকাশ যদি ভুল হয়ে থাকে, তার জন্য দুঃখ প্রকাশ করলেন, ক্ষমা চায়। Mahafuj Alom বোধহয় বুঝতে পারছেন যে তিনি যে রাগ ক্ষোভটা প্রকাশ করেছেন, বিশেষ করে অডিও প্রকাশ যেটা হয়েছে সেখানে স্পেসিফিকলি শিক্ষকদের সঙ্গে যে রূঢ় ব্যবহার তিনি করেছেন, সেই কারণে জগন্নাথের শিক্ষার্থীরা সব থেকে বেশি খেপেছে। তারা বলছে যে শিক্ষকদের উপরে আক্রমণ করেছে পুলিশ, ছাত্রছাত্রীদের উপরে আক্রমণ করেছে পুলিশ, অথচ উপদেষ্টা আসছে আমাদের ভুল ধরতে। উপদেষ্টা সেটাকে জাস্টিফাই করে যে তার উপরে আক্রমণ, এটাই বলে দেয় যে পুলিশ তাদের উপরে যে ধরনের বিহেভ করেছে সেটা ঠিক ছিল। এদিকে আমরা দেখেছি যে যে তরুণ এই বোতলটা নিক্ষেপ করেছেন তাকে পুলিশ চিহ্নিত করেছে, তার ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। তার আবার স্টেটমেন্ট বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে তাকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে গেলে তাকে মবের শিকার হতে হবে, এমন কথা বলা হচ্ছে। আবার এমন কথাও বলা হচ্ছে যে তাকে ছাত্রলীগ বানানোর প্রয়াস চলছে। কেউ বলছে তিনি ছাত্রলীগ, কেউ কেউ আবার তাকে শিবির বানানোর চেষ্টা করছে। আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি জুলাই আন্দোলনের সময় পুলিশের মার খেয়েছিলাম, এটাই আমার পরিচয়, আমি এখন ভীত হয়ে আত্মগোপনে আছি, এরকম নানা রকমের কথাবার্তা শোনা যাচ্ছে। অর্থাৎ কে এটা মেরেছে সেটা স্পষ্ট। আর একটা ভিডিওতেই বলেছিলাম যে কে মেরেছে, যেহেতু এটা ছবি দেখা গেছে, পুলিশের পক্ষে এটা খুবই সম্ভব, এর পেছনে কারা আছে এটা উপলব্ধি করার। পুলিশ Mahafuj Alom যখন বলছেন যে এই ব্যাপারে তিনি দুঃখিত, তিনি ক্ষমা চান, এরকম প্রসঙ্গ যখন বলছেন তখন পুলিশের তরফ থেকে বলছেন যে যে বোতল মেরেছে তাকে গ্রেপ্তারের অভিযান চলছে, খুব শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। তাকে গ্রেপ্তার করলে আবার পরিস্থিতি নতুন করে ঘোলাটে হবে কিনা সেটাও একটা বড় বিষয়। আমার মনে হয় যে উভয় সংকটে পড়বে এখন সরকার। সরকারের সিদ্ধান্ত কি আসবে সেটা দেখার অপেক্ষা। জবিয়ানরা ওই এলাকা ছাড়েনি, ওই এলাকা দখল করে রেখেছে এবং তাদের দাবি আদায়ের সুস্পষ্ট ঘোষণা না হওয়া পর্যন্ত তারা জায়গা ছাড়বে না। নতুন করে গতকালকে মাহফুজ আলমের বিভিন্ন স্টেটমেন্ট তাদেরকে বেশি খেপিয়ে দিয়েছে, যেটা হয়তো Mahafuj Alom উপলব্ধি করলেন, উপলব্ধি করে এই সরিটা তিনি বললেন। এরপরে কি হবে? এরপরে কি জগন্নাথের ছাত্রছাত্রীরা আন্দোলন থেকে চলে যাবে, নাকি শেষ পর্যন্ত এমন পরিস্থিতিই তৈরি হবে যে মাহফুজ আলমকে পদত্যাগ পর্যন্ত করতে হয়? কেন তার হঠাৎ করে এই উপলব্ধি হলো, কি ভুল করলেন গতরাতে যে এগ্রেসিভ কথাবার্তা বলেছিলেন এবং জুলকারনাইন শাহের যে অডিওটা প্রকাশ করে দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটির পরে প্রচণ্ড সমালোচনা হয়েছে। আজকে সারাদিন জগন্নাথের ছাত্রছাত্রীরা ট্রল করে বোতল নৃত্য করেছে, বোতল নাচ করেছে, বোতল দিয়ে নিয়ে স্লোগান দিয়েছে, মুলানা বোতল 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 এরকম স্লোগান দিয়েছে। পানির বোতল, ছোট একটা পানির বোতল, সেই বোতলটা আমরা ভিডিওতে যেটা দেখেছি সামান্য একটু পানি ছিল, সেই প্লাস্টিকের বোতলে আঘাতে মাথায় কোনো ইনজুরি হলো কিনা সেই ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্যই সিটি স্ক্যান করা হয়েছে। অনেকের ফেসবুক পোস্টও আমরা দেখেছি যে এই আঘাতটা মারাত্মক আঘাত হতে পারে, ব্রেনে ইনজুরি হতে পারে, দুই তিন দিন পরেও রক্তক্ষরণের ঘটনা ঘটতে পারে, সাত দিন কিংবা অন্তত তিন সপ্তাহ তার হাসপাতালে রেস্ট নেওয়া উচিত, এরকম নানা রকমের ফেসবুক পোস্টও আমরা দেখেছি। আবার পাশাপাশি ট্রলও দেখেছি, ট্রলের সংখ্যাই বেশি এবং এক ধরনের মানে গণজোয়ার তৈরি হয়েছে কেন যেন বিভিন্ন পোস্টে মাহফুজ আলমকে নিয়ে পজিটিভ পোস্ট যখনই ফেসবুকে দেখা যাচ্ছে সেখানে নেটিজেনরা হা হা রিয়াক্ট দিচ্ছেন, হা হা রিয়াক্টের বন্যা বয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি অনুধাবন করতে পেরেই বোধহয় তিনি ফেসবুকে পোস্ট দিলেন এবং দুই জায়গায় দুঃখ প্রকাশ এবং ক্ষমা চাওয়ার প্রসঙ্গ টানলেন। তিনি কি লিখলেন, বড় একটি পোস্ট দিয়েছেন, তিনি গত রাতের বর্ণনা দিয়েছেন সেই পোস্টে। সামান্য একটু যদি আমরা শোনাই আপনাদেরকে তাহলে কি দাঁড়ায়। তিনি লিখেছেন এক জায়গায়, রাতে এক ঘন্টা ধরে তিনটা টকিং পয়েন্ট নির্ধারণ করে আমি ভিসি স্যার ও শিক্ষকদের সঙ্গে কাকরাইল মোড়ে যাই। সেখানে মিডিয়ার লোকজন শিক্ষার্থীদের থেকে পঞ্চাশ মিটার দূরে দাঁড়িয়েছিল, কিন্তু আমি ভিসি স্যারকে বললাম আমি শিক্ষার্থীদের সামনে গিয়ে কথা বলবো। সেখানে যাওয়ার পর একটা গ্রুপ স্লোগান দেয়। আমি বিব্রত না হয়ে নিজের দায়িত্ব পালনের কথা বলা শুরু করি। পূর্ব নির্ধারিত টকিং পয়েন্ট অনুযায়ী পুলিশের বাড়াবাড়ি অথবা স্ব উদ্যোগে উস্কানিমূলক কিছু করলে ক্ষমা প্রার্থনা ও বিভাগীয় তদন্তের কথা বলতে গিয়েছিলাম। তিনি কালকেই নাকি ক্ষমা চাইতে গিয়েছিলেন পুলিশের কার্যক্রম যদি ভুল কিছু হয় তার জন্য। এরপরে লিখেছেন তিনি, তখনই বোতল নিক্ষেপ করেন একজন শিক্ষার্থী। ওই শিক্ষার্থী কেন বা কার মদদে এই অন্তর্ঘাতমূলক কাজ করলেন তা আশা করি প্রশাসন দ্রুতই খতিয়ে দেখবে। তারপর আমি হতাশা নিয়ে চলে যাচ্ছিলাম, তখন স্যারদের সঙ্গে আমার হতাশা এবং ক্ষুব্ধতা ব্যক্ত করি। তিনি হতাশ হয়েছিলেন এবং ক্ষুব্ধ যে হয়েছিলেন শিক্ষকদের উপরে সেটা স্বীকার করলেন। স্যাররা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে হতচকিত হয়ে গিয়েছিলেন। গত এক সপ্তাহব্যাপী সোশ্যাল মিডিয়ায় একটি দলের নিয়মিত আক্রমণ এবং হত্যার হুমকির কারণে ন্যায্যভাবে অনুমান করেছিলাম এটা হুমকিদাতা দলের কাজ হতে পারে। অর্থাৎ যে অডিওটা ফাঁস হয়েছে, জুলকারনাইন শাহের যে অডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন, সেখানে মাহফুজ আলমকে বলতে শোনা গেছে যে এটা শিবিরের কাজ, শিবির এটা করেছে, আপনারা খুঁজে বের করুন। এরপরে তিনি লিখেছেন যে আমার হতাশা ও ক্ষুব্ধতা কাউকে আঘাত করলে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তিনি তার কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করেছেন। এরপরে আরেক জায়গায় লিখেছেন, আমার বক্তব্য ছিল এই আক্রমণের ফলে ন্যায্য দাবির আন্দোলন বিতর্কিত হলো। আমাকে যে আক্রমণ করা হয়েছে সেটা সেটার জন্য এই যে আন্দোলন, সেই আন্দোলনটা বিতর্কিত হলো, এটা আমি বলতে চেয়েছিলাম। আমি বলতে চেয়েছিলাম জবির আবাসন সমস্যা যেন দ্রুত সমাধান হয়। পরবর্তীতে পঞ্চাশ মিটার দূরত্বে আমি আর একটা সম্মেলন করি, সংবাদ সম্মেলন করি। আমার অফিসিয়াল বক্তব্য, আন্দোলনের সঙ্গে একাত্মতা, দাবি পূরণের রোডম্যাপ, পুলিশি হামলার বিষয়ে বিভাগীয় আশ্বাস সেখানে আপনারা দেখতে পাবেন। জবির শিক্ষার্থী এবং শ্রদ্ধেয় শিক্ষকদের ওপর পুলিশি হামলার নিন্দা আমি আবারও জানাচ্ছি। জবির শিক্ষার্থীদের আবাসনের দাবি ন্যায্য, আশা করি বিভিন্ন মন্ত্রণালয় এবং প্রতিষ্ঠান মিলে দ্রুতই এটা ঠিক করবে। শেষের দিকে তিনি লিখেছেন যে পুনশ্চ গতকাল রাতে এসেই আমি ডিএমপি কমিশনারকে বলে দিয়েছিলাম যাতে জোরপূর্বক জবি শিক্ষার্থীদের সরানো না হয় সেখান থেকে, আর তাদের ওপর যেন কোনো রকম আক্রমণ না চালানো হয়, সবার সুমতি হোক, ভুল হলে তা থেকে শিক্ষা গ্রহণ করে আমরা এগোতে চাই। অর্থাৎ ভুল স্বীকার করলেন, ভুল হলে সেখান থেকে শিক্ষা নিয়ে এগোতে চান। তিনি যখন এই কথা বলছেন ফেসবুকে, তখন আমরা দিনের বেলায় কি দেখলাম? দিনের বেলায় দেখলাম পুলিশের তরফ থেকে নতুন করে প্রজ্ঞাপন জারি করা হলো যে ওই এলাকায় সভা সমাবেশ অবস্থান সব কিছু সব কিছুর উপরে তারা নিষেধাজ্ঞা জারি করলো। যদিও এর আগে একবার পুলিশ সেটা করেছিল, সেই নিষেধাজ্ঞা উঠেনি, আবার নতুন করে নিষেধাজ্ঞা দিল। জবির ছাত্রছাত্রীরা যেখানে আন্দোলন করছে সেখানেই অবস্থান করা অবৈধ, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো, এরকম ঘোষণা পুলিশের পক্ষ থেকে দেয়া হলো। আজকে সারাদিন আন্দোলন চলল এবং রাতেও আন্দোলন চলছে, তারা দাবি না হওয়া পর্যন্ত উঠবে না, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমের যে প্ল্যাটফর্ম, যত প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিল এবার সরকার। প্রজ্ঞাপনেই আমরা জানতাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আওয়ামী লীগ কোনো ধরনের কার্যক্রম চালাতে পারবে না, সেটার উপরেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবার জানা গেল যে আনুষ্ঠানিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের যত প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো বন্ধের প্রক্রিয়া শুরু করলো। বিটিআরসিকে সরকারের তরফ থেকে এই ব্যাপারে একটা চিঠি দেয়া হয়েছে। না, এক্স অ্যাকাউন্ট ব্লক করার পদক্ষেপও নেওয়া হবে।
টেলিগ্রামও বন্ধ করে দেয়া হচ্ছে। এটা একটা বড় বিপদ বোধহয় আওয়ামী লীগের কর্মীদের জন্য, কারণ শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের কর্মীরা টেলিগ্রামে নানা রকমের গ্রুপ খুলে দেশে বিদেশে তাদের মধ্যে যোগাযোগ স্থাপন করছিলেন, সেই পথটাও এবার বোধহয় বন্ধ হতে চলেছে। বিটিআরসিকে এই চিঠি যখন তারা সরকার থেকে দেয়া হলো, প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব সংবাদ মাধ্যমে ব্যাপারটা নিশ্চিত করেছেন। এর আগে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল যে আওয়ামী লীগের সমস্ত ধরনের কর্মকাণ্ড বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত থাকবে না, করতে পারবে না এবং তার মধ্যে অনলাইন কার্যক্রমও করতে পারবে না। এবার জানা গেল যে তাদের ওয়েবসাইটও ব্লক করে দেওয়া হচ্ছে এবং টেলিগ্রাম আইডিও ব্লক করে দেওয়া হচ্ছে। ফেসবুক, ইউটিউব, টুইটার, টিকটক এগুলো তো রয়েছে, কিন্তু সরকার চাইলেই কি এগুলো বন্ধ করতে পারবে? সরকারের হাতে কি ব্যাপারগুলো রয়েছে? না, সরকারের হাতে ব্যাপারগুলো নেই। সরকারের এখন পরবর্তী পদক্ষেপ বিটিআরসি থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে বিটিআরসি এর পরের উদ্যোগ যেটা নেবে সেটা হচ্ছে যে সংশ্লিষ্ট ওই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কর্তৃপক্ষকে আবেদন জানানো হবে আলাদা আলাদাভাবে। যে যে অ্যাকাউন্ট তারা ব্লক করার জন্য অনুরোধ করবে সেই সেই অ্যাকাউন্ট ব্যাপারে সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রধানদের কাছে, যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন জানানো হবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, এবং সেই আবেদনে যদি তারা সাড়া দেয় তাহলে সেটি ব্লক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এখন আবেদনে সাড়া দেওয়ার সম্ভাবনা কতটুকু, না দেওয়ার সম্ভাবনা কতটুকু, সেই ব্যাপারে তো ব্যাপারগুলো রয়েছেই। আমরা জানি যে ফেসবুকের সঙ্গে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের, সেটা শেখ হাসিনা সরকার থাকতেই ফেসবুকের সঙ্গে এই ব্যাপারে বেশ কিছু সমঝোতা হয়েছিল যে সরকার নিরাপত্তার জন্য ঝুঁকি মনে করলে ফেসবুকের কাছ থেকে বিভিন্ন ধরনের মানে সুযোগ সুবিধা, বিভিন্ন তথ্য উপাত্ত চাইলে সেটা আদান প্রদান করবে ফেসবুক। সেই হিসেবেই হয়তো ফেসবুক সরকার নিরাপত্তাহীনতার কথা বলে আওয়ামী লীগের পেজ যখন বন্ধ করে দিতে বলবে তখন সেটা ফেসবুক বন্ধ করে দিতেও পারে। আর ইউটিউবের ক্ষেত্রেও একই ব্যাপার হতে পারে, কিন্তু টেলিগ্রাম তার আইডি বন্ধ করে দেবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সংশয় রয়েছে। এক্স হ্যান্ডেলের সঙ্গে বাংলাদেশ সরকারের কতটুকু যোগাযোগ রয়েছে, যদিও আমরা সাম্প্রতিক সময়ে স্টারলিংককে বাংলাদেশে আসতে দেখেছি, স্টারলিংকের মালিকই এক্স হ্যান্ডেলের মালিক, সুতরাং সেই দিক থেকে যোগাযোগ করে একটা কিছু করা যেতেও পারে। ওয়েবসাইট বন্ধের যে ব্যাপারটা, গুগলকে জিমেলকে অনুরোধ করলে জিমেল কোনো ওয়েবসাইট ব্লক করে দেবে কিনা, সেই ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার কাছে এই মুহূর্তে তেমন কোনো তথ্য উপাত্ত নেই। তবে সেটাও যে খুব একটা সহজ হবে সেটা বলা যায় না। যাই হোক, সরকারের পদক্ষেপে বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলোতে আওয়ামী লীগের আইডি রয়েছে, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলোর প্ল্যাটফর্ম রয়েছে, আইডি রয়েছে, পেজ রয়েছে, চ্যানেল রয়েছে, সেগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে সেটা এখন বলেই দেওয়া যায়। হয়তো সেটা সময় সাপেক্ষ, কিন্তু সেটা বন্ধের আনুষ্ঠানিক উদ্যোগ যখন সরকার নিল তখন বলাই যায় যে আওয়ামী লীগ অনলাইনে যে সক্রিয় অবস্থান, সেই সক্রিয় অবস্থান তাদের নষ্ট হচ্ছে। এটা করার সরকারের একটা কারণও রয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে অনলাইন সাইবার জগতে যতটা না শক্তিশালী ছিল, ক্ষমতায় থেকে যাওয়ার পরে পাঁচ আগস্টের পরে সাইবার জগতে আমার মনে হয় যে আওয়ামী লীগ আরও একশো গুণ বেশি শক্তিশালী হয়েছে। অভিযোগ করেন আওয়ামী লীগ যারা করেন, অনেকেই অনেককেই বলতে শুনি যে তাদের অভিযোগ আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের প্রতি, যে জুনায়েদ আহমেদ পলক সরকারের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে, সরকার এবং দলের জন্য আইসিটি ক্ষেত্রে আসলে কিছুই করেননি। আইসিটির সাইবার যে ট্রেনিং, সেই ট্রেনিংগুলো তিনি দলীয় কর্মীদের মধ্যে না দিয়ে দলের যারা শত্রু সংগঠন, বিভিন্ন ইসলামিক দল এবং নাটোরে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি তিনি নাকি জামাত শিবিরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন তার ক্ষমতার সময়ে, এরকম নানা অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এবং সত্যি সত্যিই যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তাদের সাইবার যে ইউনিট, সাইবারের যে শক্তি, সেই শক্তি আমরা খুব একটা দেখিনি, বরং বিরোধী দলের সাইবার ইউনিট অনেক বেশি শক্তিশালী ছিল। জামাত শিবিরের সাইবার শক্তি অনেক বেশি শক্তিশালী ছিল, অনেক পাওয়ারফুল ছিল। তারা সাইবারে এত বেশি পাওয়ারফুল ছিল যে তারা ফেসবুকে, ইউটিউবে অনেক কিছু করতে পারতো, ইচ্ছা করলে কোনো কন্টেন্টের রিপোর্ট মেরে সেগুলো বন্ধ করে দেয়া, কোনো কিছু ডাউন করে দেয়া, এই কাজগুলোতে তারা সিদ্ধহস্ত ছিল। তাদের একটা এক্সপার্ট টিম কাজ করে সবসময়, এমন কথাও শোনা যায়। বিএনপিও বেশ শক্তিশালী ছিল, কিন্তু আওয়ামী লীগ অনেক দুর্বল ছিল, যেটার একেবারে বিপরীত চিত্র আমরা দেখেছি পাঁচ আগস্টে যখন সরকার পতন হলো, আওয়ামী লীগের সরকার, তখন দেখলাম যে আওয়ামী লীগ সাইবারে অনেক বেশি শক্তিশালী হয়ে গেল। আওয়ামী লীগ তো ক্ষমতায় থেকে যাওয়ার পরে নতুন করে কোনো টাকা ইনভেস্ট করেনি, তাহলে এই ক্ষমতাটা কোত্থেকে আসলো? অনেকে বলেন যে আওয়ামী লীগের যারা তৃণমূল কর্মী, যারা সত্যি সত্যি আওয়ামী লীগকে ভালোবাসেন, তারা এই সাইবার শক্তিটা আসলে তৈরি করেছে নিজ উদ্যোগে, নিজ ভালোবাসায়। যাদেরকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে কখনো মূল্যায়ন করেনি, এদেরকে অবমূল্যায়ন করেছে, তৃণমূলকে ধ্বংস করেছে, দলকে ধ্বংস করেছে বলেই পাঁচ আগস্টে যখন সরকার পতন হয়েছে তখন সরকারের পক্ষে দাঁড়ানোর মতো দলীয় শক্তি আওয়ামী লীগ খুঁজে পায়নি। দর্শক।